ফারাক্কা বাঁধ তৈরি হলে বা বাঁধের বিরুদ্ধে বাঁধ বানালে সমাধান কি হবে? বাংলাদেশ ডেইলি নিউজে বলা হয়েছে, এবার নিজেদের টাকায় আরেকটি ফারাক্কা বাঁধ তৈরি হবে। অপরদিকে দৈনিক ইত্তেফাকে বলা হয়েছে, বাঁধের বিরুদ্ধে বাঁধ বানালে সমাধান কি হবে? কোন কথাটা বেশি যুক্তিশীল? ভারী বৃষ্টিতে জুড়ে সৃষ্টি বন্যা থেকে বিহারে রাজধানী পাটনা সহ আরও বারো জেলাকে রক্ষায় ফরাক্কা বাঁধের একশো উনিশটি গেটের সবগুলো খুলে দেওয়া ছিল ভারতে, যার ফলে বাংলাদেশের উত্তর ও পশ্চিম জেলাগুলোতে বন্যা ও নদী ভাঙ্গন দেখা দিয়েছিল। হঠাৎ বন্যার তীব্র আকার ধারণ করেছে ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার, কুমিল্লা সহ আরও অনেক জেলায়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। দাবি উঠেছে ফরাক্কার মতোই আরেকটি বাঁধ হোক বাংলাদেশে। ফরাক্কা ব্রিজের নির্মাণ কাজ হয়েছিল উনিশশো একষট্টি সাল থেকে নির্মাণ কাজ শুরু হয়, তার কাজ শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছর একুশে এপ্রিলে বাঁধটি চালু করে বাংলাদেশ। দ্বিতীয় বাঁধ নির্মাণের প্রসঙ্গে ফেসবুকে ছড়িয়ে পড়া আরও একটি স্ট্যাটাসে লিখেছেন, এখন সময় হয়েছে ফরাক্কার চল্লিশ কিলোমিটার দূরে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতার দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করতে হবে। মাঝরাতে ঘুমন্ত অবস্থায় বাঁধ খুলে দিয়ে ভারত পৈশাচিক আনন্দ পাচ্ছে। এরপর তারা বর্ষায় বাঁধ খুলে দিলে পানি চল্লিশ কিলোমিটারের মধ্যে থাকবে, আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তাহলে সেই পানি তাদের দেশেই চলে যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা থাকবে আমাদের চেয়ে কম। তাদের বাঁধের উচ্চতা হলো সাত হাজার তিনশো পঞ্চাশ ফিট। ভারতের বাঁধ খুলে দেওয়ার বিষয়টি নেটিজেনরা বলেছেন, বাঁধের বিপরীতে বাঁধ বানালে কত টাকা লাগে? জনগণ কি টাকা দেবে? দরকার হলে জনগণ বিনা পয়সায় বাঁধের কাজ করবে, তবু এই ট্র্যাজেডি আর দেখতে চাই না। অর্থাৎ তারা ভারতের বাঁধগুলোর কাছাকাছি দূরত্ব আরও উঁচু বাঁধ তৈরি করে পানি ঠেকানোর কথাই বলছেন। এমন পোস্টে লিখেছেন ফেসবুক ট্রেন্ডিংয়ে এই ব্যাপারে পদক্ষেপ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বানও জানাচ্ছেন। নেটিজেনরা বলেছেন, বড় অংশ পানি আটকে রাখা রাখলে কি হবে, তার চাইতেও বড় বেশি বন্যা হতে পারে, কারণ দুটি বাঁধের পানি একত্রিত হয়ে গেলে পানি বেশ জমায়েত হবে, তার ফলে বৃষ্টিতে আস্তে আস্তে ব্রিজের বাঁধ ভেঙে যেতে শুরু করবে। তাহলে বন্যা থেকে বাঁচানোর বিপরীত বিকল্প কী? এক ইন্টারভিউতে তানভীর ইসলাম বলেছেন, নদীর রাস্তাগুলো ভালোভাবে পরিষ্কার করে দেওয়া এবং নদীগুলোতে আবর্জনা ময়লা পরিষ্কার করতে হবে, তাহলে একটু সমাধান হবে। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনি জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।